নমস্কার বন্ধুরা, Barna's lifestyle চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, ফিট আছো। আমি কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। চলে এলাম আবারও সুন্দর আরও একটা ব্লগ নিয়ে। আর ভিডিওটা কিন্তু আমি এখন থেকে শুরু করছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে রান্না হবে মোচা, আর আমার শাশুড়ি মা মোচাটা বেছে দিচ্ছে সুন্দর করে। আর আমি এদিকে সকালের ব্রেকফাস্ট যেটা সেটা বানিয়ে নিলাম। আমি আগের দিন রাত্রে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা আছে এখানে, ডাল আছে, মটর আছে, সব ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে হচ্ছে তোমার গাজর কুচি, লঙ্কা, টমেটো, সব টমেটো, শসা সব কিছু দিয়ে বানিয়ে নিলাম সকালে ব্রেকফাস্ট। আর সকালে ব্রেকফাস্ট করার পরে ফল খেয়ে নিলাম। আর ফলের মধ্যে ছিল আজকে আনারস। আর এদিকে মোচাটা কথা বলতে বলতে, শাশুড়ি মায়ের সাথে কথা বলতে বলতে মোচাটা শুকিয়ে গেছে। মানে আমি এরকম হয় না, মোচাটা একটু পাতলা করেই করা হয়, তো আজকে শুকিয়ে গেছে। যাই হোক, খাওয়া দাওয়ার পরেই চলে এলাম রথে, বেরিয়ে পড়লাম। আজকে উল্টো রথ, সবাই কম বেশি জানো। যেহেতু সোজা রথে যেতে পারিনি, মন খারাপ হয়ে গেছিলো, সেই জন্য উল্টো রথে সেজে গুজে বেরিয়ে পড়েছি। আর রথ ঘুরে চলেও এলাম। আমাদের বাড়ির সামনে কিন্তু রথের মেলা হয়, বেশি দূর আমাদের যেতে হয় না, সব জায়গার লোক আমাদের বাড়িতেই আসে, আমাদের বাড়ির সামনেই আসে। আর ভালো লাগে, আমাদের কোনো কিছুর জন্য মন্দিরের বাইরে যেতে হয় না, সব মন্দির আমাদের বাড়ির সামনে, এটাই বেশি ভালো লাগে। যেমন উল্টো রথে ভিড় হয়েছে তেমন সোজা রথেও ভিড় হয়েছিল। আর তোমরা রথের মেলায় কেমন মজা করলে অবশ্যই বলো কমেন্টস করে। আর আমরা কিন্তু বাড়ির সামনে চলে এলাম ঘুরে, রথ ঘুরে চলে এলাম। আর এখন খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে। আর এখন খিচুড়ি রান্না হচ্ছে, এখনও রান্না কমপ্লিট হয়নি, আর সেই জন্য সবাই মেলায় ঘুরছে। আর এটা কিন্তু আমাদের হচ্ছে সামনে যেটা দেখছো ওটা দুর্গা মন্দির। আর আমি চলে এলাম যেখানে খিচুড়ি রান্না হচ্ছে সেখানে চলে এলাম, গোবিন্দ মন্দিরের সামনে। আর এটা আমাদের রাধা মাধবের মন্দির। আর এখানে রান্না হচ্ছে খিচুড়ি, সবাইকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে যেহেতু উল্টো রথ। আর আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। সত্যি আমি অনেক লাকি যে এরকম এত সুন্দর সুন্দর বন্ধু পেয়েছি। তাদেরকে অনেক অনেক thank you আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। রাধা মাধবের কাছে একটাই প্রার্থনা করি, তাদের সব মনের আশা পূরণ করুক। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা। ভালো থেকো সবাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।